ব্রহ্মপুত্র নদের তীরে উর্বর পলিমাটির একটি চর। সেই নদে ঘাটে বাঁধা নৌকা। নদীর পাড়ে শোভা পাচ্ছে সদ্য ফোটা শরতের কাশফুল। মধ্য দুপুরে দস্যিপনায় মেতেছে একদল গ্রামের সাহসী ছেলেরা। নদ নদী বেষ্টিত এই বাংলার চর অঞ্চলের প্রকৃতি বড়ই মনোরম। ব্রহ্মপুত্র নদকে কেন্দ্র করে এখানকার চরের মানুষের গ্রামীণ জীবনের ব্যস্ততা যেন সারা বছর ধরেই। কেননা বছরের প্রায় সবসময় উর্বর পলি মিশ্রিত এই চরে কম বেশি ফসল উৎপাদিত হয়ে থাকে। আজকের পর্বে পুরাতন ব্রহ্মপুত্র নদীর পাড়ে যে সকল শাকসবজি উৎপাদিত হয় সেই সকল তাজা শাকসবজির একটি চরের ছোট বাজার দেখাবো আপনাদের। চরের পাশ দিয়ে বয়ে চলা সেই পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে এবার একটি কাঁচা পাকা সড়ক ধরে আমরা যাচ্ছি চরের ছোট বাজারটিতে। বাজারটির নাম নন্দীর বাজার। নন্দীর বাজারটি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শেরপুর সদর উপজেলার অন্তর্গত ১০ নং ইউনিয়নে অবস্থিত ব্রহ্মপুত্র নদ বেষ্টিত একটি চর অঞ্চল। গ্রামীণ সৌন্দর্যমণ্ডিত এই চরের দৃশ্য এবং চরের গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আশা করছি আপনারা প্রাণ ভরে উপভোগ করতে পারবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামীণ বাজারের দৃশ্য দেখাবো, চর অঞ্চলের। সেই চর অঞ্চলের মানুষের পদচারণায় মুখর সেই গ্রামীণ বাজারের দৃশ্যটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আশপাশের যে প্রত্যন্ত চর অঞ্চল, সেই চর অঞ্চলে উৎপাদিত বিভিন্ন ধরনের ফসল উঠে কিন্তু সেই বাজারে। তো আসুন আমরা উপভোগ করি আজকের চর অঞ্চলের এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো।
নন্দীর বাজারটি অত্যন্ত ছোট একটি বাজার। বাজারটি ছোট হলেও এই বাজারে যে সকল শাকসবজি পাওয়া যায় তা একেবারেই টাটকা এবং অত্যন্ত সুস্বাদু।
চর অঞ্চলে উৎপাদন করা গ্রামের প্রান্তিক পর্যায়ে কৃষকেরা তাদের ফলানো শাকসবজি নিয়ে আসেন এই বাজারে। বাজারটি পড়ন্ত বিকেলের দিকে একটু জাঁকজমকপূর্ণ পরিবেশ বিরাজ করে। চরের স্বল্প আয়ের মানুষেরা তাদের প্রয়োজনীয় পণ্য কিনতে সারা দিনের কাজ শেষে আসে এই বাজারে। এই বাজারটিতে হাটের দিন থাকলেও সাধারণ বাজারের দিনের মতোই বেচাকেনা হয় এখানে। চরের ছোট এই বাজারটি একেবারে গ্রামীণ সাদামাটা পরিবেশে অবস্থিত বলে এই গ্রাম্য ছোট বাজারে যেন গ্রাম বাংলার সেই হারানো দিনের পরিচয় পাওয়া যায় কিছুটা হলেও। বাজারে বিক্রি করতে আসা প্রায় সকলেই গৃহস্থ। কেউ নিয়ে এসেছেন সবুজ কচি লাউ, কেউ নিয়ে এসেছেন নানা প্রকারের টাটকা সবজি, কেউ নিয়ে এসেছেন পাকা পেঁপে, আবার কেউ নিয়ে এসেছেন বিভিন্ন ধরনের শাক। ব্রহ্মপুত্র নদ বেষ্টিত এই চরাঞ্চলে গ্রামীণ পরিবেশে অবস্থিত এই চরের ছোট বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাই আসুন আজকে আমরা উপভোগ করি গ্রাম বাংলার পরিবেশের মধ্যে এই গ্রামীণ বাজারটি এবং এখানকার চরের মানুষের জীবনযাত্রা।
লাল বানাবো না সাদা বানাবো? লাল হবো না সাদা হবো? আপনি যে আটকে না আটকেছে হ্যাঁ, ভালো মতো ক্যামেরা করুন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অলরেডি নন্দীর বাজার যে গ্রামের বাজারটি রয়েছে সেই বাজারে এসেছি। তো চাচা এই যে আখ নিলেন, কত করে?
শাক নিছি তিনটা, নিছি 25 টাকা।
এই যে আখ কত করে নিলেন?
এটা নিছি 40 টাকা।
কুশায় 40 টাকা। কার জন্য নিয়েছেন?
আমার এই বাচ্চার জন্য নিছি।
তো এই ছোট বাবু বায়না ধরেছে, এই আখ খাবে। আর এই যে একদম তাজা পাট শাক নিলেন চাচা।
হ্যাঁ,
চাচা কোন জায়গা থেকে আসছেন?
আমি গ্রাম, আমার গ্রাম বাগলগড়।
জি,
বাগলগড়
কতটুক দূর এখান থেকে?
ইন থেকে বোধ হয় 3 কিলো হবো।
3 কিলোমিটার।
হ্যাঁ,
এখানে কি আজকে হাটের দিন?
হ্যাঁ, আজকে হাটের দিন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন এখানকার যে টাটকা শাকসবজির যে বাজারটি রয়েছে সেই টাটকা শাকসবজির বাজারে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
চাচা কি নিয়ে আসছেন?
আমি নিয়ে আসি, নতা নিয়ে আইছি।
লতা নিয়ে আসছেন। কত করে আটি?
আর আপনার 40 এক কেজি, একেবারে একটু বেশি বেশি আছে।
এক কেজি হবে? একটু বেশি আছে। তো এই চাচা এই যে কচুর লতি নিয়ে আসছেন, কত করে কেজি?
40
40 টাকা কেজি। আরেক চাচা একদম টাটকা লাউ শাক নিয়ে এসেছেন, আজকেই তো গাছ থেকে পারছেন না।
লাউ শাক। হ্যাঁ, এই মাত্র গাড়ি মধ্যে।
কত করে আটি?
আর দাম কম রে, 10 টাকা করে।
হ্যাঁ, 10 টাকা করে।
10 টাকা, 10 টাকা কেজি।
তো কেমন বেচা কেনা হয় আপনাদের এই বাজারে?
হয় মোটামুটি টুকটাক, এটা লোক সংখ্যাই কম তো, কম কম।
লোক সংখ্যা কম।
এত আগে
তো সুপ্রিয় ভিউয়ার্স, একদম গ্রামীণ বাজার, এখানকার প্রতিটি শাকসবজি একেবারে তাজা এবং ব্রহ্মপুত্র নদের অববাহিকায় যে সবজিগুলো উৎপাদন করা হয় সেগুলি কিন্তু এই বাজারে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, পাটে সেখান থেকে নিলাম আমি।
পাট শাক নিয়ে এসেছেন, কার এগুলা? আমরা দেখতে পাচ্ছি এখানে মূলা শাক নিয়ে এসেছেন। এগুলা কার? তোমার? কতটুকু জায়গা লাগাইছে জানো? 10 শতাংশ। কেমন দাম বাজারে এক আটি?
15 টাকা, 20 টাকা।
15 টাকা 20 টাকা করে মূলা শাক উঠেছে বাজারে। খুবই সুন্দর এবং অনেকগুলা। এটা কি কেজি হিসেবে বিক্রি হয়? মোটা হিসেবে। অনেক সুন্দর মূলা শাক আমরা দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই নন্দীর বাজারের যে ভিডিওটি, সেই ভিডিওতে। তো অনেক কিন্তু টাটকা সবজি উঠেছে আজকে। যে কুমড়া কারিগলা, হ্যাঁ তুমি একাই আসছো? হ্যাঁ, কয়টা নিয়ে আসছো? হ্যাঁ, কয়টা নিয়ে আসছো কুমড়া?
50।
কয়টা নিয়ে আসছো?
4টে।
চারটে নিয়ে আসছো। 50 টাকা করে একটা বিক্রি হয়েছে। কত করে বিক্রি করছো একটা? 50 টাকা। টাকা হারাবে না তোমার কাছ থেকে? আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন এই যে হাটে অনেক ছোট একজন বিক্রেতা এসেছেন, এই যে 50 টাকা করে বিক্রি হচ্ছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? কি নিয়ে আসছেন আজকে?
এই যে তোরা শাক
পালং শাক নিয়ে আসছেন, কলমি শাক।
তুমি শাক
কত করে আটি?
আরে 5 টাকা।
5 টাকা একটা। তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে এরকম একটি আটি কলমি শাক 5 টাকা করে চাচ্ছেন চাচা। কি কি লাগাইছিলেন এবার? শুধু এই শাকই আবাদ করছেন?
মেলা কিছু খালি শাক।
আরেক ভাই এই যে কচু নিয়ে আসছেন। কিরকম বেচা কিনা আজকে?
বেচা একবার কম, 10 টাকা পিস।
এগুলো 10 টাকা পিস। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসলে কি 10 টাকা পিস? তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এই যে একটা দেখি, একটা দেখান তো, এই যে 10 টাকা করে কিন্তু চাচ্ছেন, ভালোই আছে। এই যে 10 টাকা করে। গলা ধরবে?
10 টাকা।
দাম 10 টাকা করে, আবার গলা ধরলে ফেরত।
টাকা ফেরত।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ডাটা নিয়ে আসছেন আরেক চাচা। চাচা কেমন আছেন?
ভালো আছে।
অনেক সুন্দর ডাটা নিয়ে আসছেন, এখন সিদ্ধ হবে তো?
100 মধ্যে 100।
আচ্ছা, কত করে আটি?
20 টাকা।
20 টাকা আটি।
20 টাকা।
খুবই সুন্দর একটি ছোট বাজার হলেও কিন্তু এখানকার যে শাকসবজিগুলো সেগুলো একদম টাটকা। এই যে আরেক চাচা একদম খাঁচা ভরে কিন্তু অনেক পেঁপে নিয়ে আসছেন। এগুলো কিন্তু পাকা না, একেবারে পাইকে গেছে। কত করে
বিক্রি করতে কত করে দেখাইছি?
কেজি 20, কাঁচাটা 20 টাকা, পাহাড়া 50 টাকা।
কেজি হিসেবে বিক্রি করা হচ্ছে? এই যে পাকা পেঁপেগুলা কিন্তু 50 টাকা কেজি, আর কাঁচাগুলা কত? 20 টাকা কেজি।
নেবেন না, খালি দাম হলো।
তো এখান থেকে 1 কেজির মতো পেঁপে কিনলাম, এই পাকা পেঁপে। এই যে এইটা এটা এটা একটু ই করা, এই যে এইটা।
তুইলে।
20 টাকা নিন যে দেবেন না? আমি তো 30 30।
যে এক ভাই পেঁপে দেখছেন, এগুলো কত করে পিস দিচ্ছেন?
কিনেন খালি হোস করেন কে?
তিনটা আরো বেশ চালাইছি,
কিনে না
নিয়ে আসছিলেন? আমি তো প্রথমে দেখলাম নিয়ে আসছেন।
তিনটে আছে।
তিনটে আছে। কত করে বিক্রি করছেন
কইলে বেচি 35 টাকা করে কেজি না পিস, একটু বড় আছে।
কেজি? পিস হিসেবে তিনটে 20 টাকা বলছে। আপনি কত বলছেন?
আমি 30 টাকা করে দিছি।
10 টাকা ডিফারেন্স।
নিলে নিয়ে যান গা। দেন তো 20 টাকা আন্দাজ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, অনেক ছোট একটি বাজার হলেও এখানকার যে গ্রামীণ পরিবেশের যে গ্রামীণ বাজারটি সেটি কিন্তু খুবই ভালো লাগছে। এই যে ডাঙ্গা শাক নিয়ে আসছেন, ডাঙ্গা শাক না?
হ্যাঁ, ডাঙ্গার শাক
কত করে আটি?
10 টাকা।
10 টাকা করে আটি।
হ্যাঁ, না 10 টাকা যা আছে তাই।
হ্যাঁ, এই যে আরেক চাচা লাউ নিয়ে এসেছেন।
নিয়ে যান গে।
কত করে পিস? কত করে পিস বিক্রি হচ্ছে?
40 50 দূরে 40 টাকা দিন, বেশি আসাইলাম না।
20 টাকা নেন।
হ্যাঁ, 20 টাকা নাই দিব দূরে।
না
এক চাচা কিন্তু অনেক লাউ নিয়ে এসেছেন, একদম খাঁচা ভরে লাউ নিয়ে এসেছেন। চাচা, এগুলো কি আবাদের, নিজের আবাদের?
আমাদের
কত করে বিক্রি হচ্ছে প্রতি পিস এখন?
50 45।
45 টাকা 50 টাকা করে বিক্রি হচ্ছে। অনেক সুন্দর লাউ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমরা এই বাজারে আরও কিছুক্ষণ থাকবো এবং এখানকার যে গ্রামীণ বাজারের যে অত্যন্ত সুন্দর দৃশ্যগুলো সেগুলো দেখাবো। এই যে কচুর মুখী নিয়ে এসেছেন একজন। এগুলো কার? কার? কত করে কেজি বিক্রি হচ্ছে এখন? 30-35 টাকা করে। এই যে কচুর মুখী বিক্রি করা হচ্ছে। আর এইদিকে ছোট করে গাভীর দুধের বাজার বসেছে।
জুতরা সস্তা সবই মঙ্গা
কত করে?
50-60।
50-60।
যাও 50 টাকা ব্যাগ
খাদ্য বাজার কমাবেন, খাদ্য তার হচ্ছে তেল সাবান দাম কমাবেন।
কমাবো না।
একদম গাভীর খাঁটি দুধ নিয়ে এসেছেন। কত করে বাজার চাচা?
হ্যাঁ, বাজার 60-70 এই বাজার।
কত করে বাজার এখন? 60-70 করে। আর 60-70 করে কিন্তু এই যে গাভীর দুধ বিক্রি করা হচ্ছে। আর উঠে বাজারে নাকি সে এটাই শেষ?
আর উঠে দুধে ভরে জায়গা।
তাই। সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আপনাদের এই যে নন্দীর বাজারের দৃশ্যটি দেখালাম, একদম পরন্ত বিকেলে এখানকার ছোট একটি গ্রামীণ বাজার। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের বাজারের এই ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চাচা কি কিনছেন?
না শাক তুলো,
নাইলে শাক। কয় আটি কিনছেন?
সিধা খারাপ গাড়ি কিনছ কও,
কয় আটি?
তিন আড়ি, তিন আড়ি,
কয় টাকা নিচ্ছে?
30 টাকা।
3 আটি 30 টাকা করে। আর কিছু বাজার করেন নাই?
আর বাজার করবো, আর বাজার করবো, দুধ নিবো।
ধরো ক্যামেরা ধরো তুমি।
দুধ নিবেন?
দুধ কাছে আছে 60 টাকার কাজ আসবে কও।
আর সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি আপনারা উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে পরবর্তী ভিডিওতে আমরা আরও কোনো গ্রামীণ বাজারের দৃশ্য আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।